দুর্গাপুরে বনেদি বাড়ির বাসন্তি পুজো, সামন্ত বাড়ির বাসন্তী পুজোতে আমরা সরাসরি চলে এসেছি এখানে, যেটি রয়েছে দুর্গাপুরের পলাশডিহাতে। তো মায়ের অপূর্ব বিগ্রহ রয়েছে ভেতরে। আর বনেদি বাড়ি যেহেতু, তো এর যে স্ট্রাকচারটা আপনারা দেখলেই বুঝতে পারবেন বনেদি বাড়ির আদলে করা, জমিদার বাড়ি যেটা বলা হয় সেরকম ধরনের ধাঁচে করা রয়েছে। আর কোথাও না কোথাও বনেদি বাড়ির যে পুজোগুলো হয় সেগুলোর কিন্তু একটা আলাদাই ঐতিহ্য থাকে। প্রায় আড়াইশো বছরের পুরনো এই বনেদি বাড়ির দুর্গাপূজা সামন্তদের। আমরা চলে এসেছি, মানে দুর্গাপূজা বলাই চলে, basanti puja মানেই দুর্গাপূজা। তো আমরা সরাসরি এসেছি এখানে, মানুষের বেশ ভিড়ও রয়েছে। চলুন একটু ভেতরে যাই, ভেতরে গিয়ে মাকে একটু দর্শন করি। আপনারাও সবাই লাইভটা যারা জয়েন করছেন জয়েন করবেন, আর সাথে সাথে একটু লাইভগুলো শেয়ার করবেন, কারণ অনেকেই খুঁজে বেড়ায় যে কোথায় কোথায় হচ্ছে বাসন্তী পুজো দুর্গাপুরে। তো আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করছি একটার পর একটা লাইভের মাধ্যমে, যেখান থেকে আমাদের কাছে খবর আসছে আমরা সেখানে সেখানেই পৌঁছে যাচ্ছি। তো এখন আমরা পলাশডিহায় চলে এসেছি, এর আগে আমরা গিয়েছিলাম ফরিদপুরে, এখন এখানে চলে এসেছি। তো একদম বনেদি বাড়ির আদলেই পুরো রয়েছে, কারণ সামন্তদের প্রায় আড়াইশো বছরের পুরনো এই basanti puja, basanti puja অর্থাৎ বসন্তকালে মা দুর্গার পুজোকে basanti puja বলা হয়। মায়ের এই রূপের নাম basanti, যেখানে মহিষাসুর মধ্যে দেখি সুমন্ত ঘড়ুই কোথায় দিদি, এটা হচ্ছে পলাশডিহা। একদম এই যে স্ট্রাকচারটা, এই আদলটা দেখলে আপনারা কোথাও না কোথাও বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যিই তো এটা একদম বনেদি বাড়ির। দেখুন প্রত্যেকটা স্ট্রাকচার একদম আপনারা দেখতে পারবেন পুরোপুরি রয়েছে বনেদি বাড়ির ধাঁচে যেরকম হয় সেরকম ধরনের কিন্তু পুরো স্ট্রাকচারটা রয়েছে চারিদিকে। এদিকে একটি মহাদেবেরও মন্দির রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর মেন যে দালানটা সেখানে তো আমরা যাবো, যেটা দুর্গা দালান। এখানে রয়েছে মহাদেবের মন্দির। এদিক থেকে আমরা সরাসরি ওই দিকটায় যাবো, তো আমরা এই দিকটাতে একটুখানি যেতে থাকি, তারপরে আমরা মূল যেখানে পুজো হচ্ছে মায়ের সেখানটাতে আমরা যাব। আজকে মহাসপ্তমী, তো আমরা সরাসরি চলে এসেছি এখানে আপনাদেরকে জানানোর জন্য যে কোথায় কোথায় হচ্ছে বাসন্তী পুজো। তো বনেদি বাড়ির পুজো দেখতে আপনারা সবাই কিন্তু আসবেন। এই যে সামনে রয়েছে এটা হচ্ছে মহাদেবের মন্দির রয়েছে এখানে, কারণ যেখানে মা থাকবেন বাবা তো সেখানেই থাকবেনই। তো মা বাসন্তী মানেই হচ্ছে maa durga. আমরা সরাসরি এখানে রয়েছি, চলুন এখান থেকে আমরা যাব। বাসন্তী মাকে আমরা দেখছি এখানে এক চালাতে মা রয়েছে বনেদি বাড়ির পুজোগুলোতে। হ্যালো, বনেদি বাড়ির পুজো, এখানে মাকে আমরা একদম দেখতে পাচ্ছি, ভীষণ সুন্দর লাগছে দেখতে কিন্তু মায়ের এই বিগ্রহ অপূর্ব।
আপনাদের কিরকম লাগছে অবশ্যই জানাবেন, আর একটুখানি কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটুখানি জানাবেন, আর সবাই কিন্তু নিজের নিজের টাইমলাইনে শেয়ার করবেন অবশ্যই। সামন্ত বাড়ির আড়াইশো বছরের পুরনো এই পুজো মা basanti, যেখান থেকে সরাসরি আমরা লাইভে চল রয়েছি। আজকে মহাসপ্তমী, কালকে অষ্টমী, তারপর নবমী, আবারও দশমী। দুর্গাপূজায় যেরকম চার দিন ধরে পুজো, এটাও হচ্ছে সেই একই। এটাই maa durga, বাঙালির আসল পুজো, দুর্গা পুজো একদম রয়েছে। এটা দুর্গা দালান। সবাই একটুখানি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা রয়েছি কিন্তু পলাশডিহাতে। যেমনকি আমি বললাম যে বনেদি বাড়ির পুরোটাই পাবেন আপনারা এখানে, কারণ বনেদি বাড়ির পুজো যেহেতু, তো এখানে যে পিলারগুলো বা যেগুলো রয়েছে বনেদি বাড়ির যে স্ট্রাকচারটা থাকে সেরকম পুরো তোরণগুলোও করা রয়েছে দেখুন চারিদিক থেকে। আমরা যেমন দুর্গা পুজোতে দেখবেন অনেক আমরা এরকম বনেদি বাড়ি দেখতে পাই যেগুলো দুর্গা পুজোতে আমরা দেখি, তো এইটা কিন্তু হচ্ছে একদম সরাসরি। আহ আচ্ছা, এখানে নারায়ণ শিলা রয়েছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাতে থাকবেন, একটুখানি কমেন্টস করতে থাকুন প্রত্যেকে। আমার কাছে এখনো পর্যন্ত কারো কমেন্টস কিন্তু আসছে না, তো একটুখানি আপনারা সবাই যদি কমেন্টস করেন ভীষণ ভালো লাগবে আমাদের দেখতে। কোন জায়গায় ম্যাডাম? ফরিদপুর। এটা ফরিদপুর নয় জিৎ চক্রবর্তী, এটা হচ্ছে পলাশডিহা। ফরিদপুরে তো এর আগে গিয়েছিলাম আমরা, এটা হচ্ছে পলাশডিহা। এখন আমরা যেখানে রয়েছি এটা হচ্ছে পলাশডিহা। পলাশডিহাতে সামন্তদের আড়াইশো বছরের পুরনো এই পুজো, যেখানে আমরা সরাসরি রয়েছি। ধরতে করতে পারছি না আমি, পুরো বেঁকে যাচ্ছে, কতবার নষ্ট হচ্ছে। আহ বলেই দিলাম এইটা কোথায় রয়েছে। এটা হচ্ছে পলাশডিহাতে সামন্তপাড়া। সামন্তপাড়ায় পলাশডিহায় ঢুকে যে কাউকে জিজ্ঞেস করে দেবে সামন্তপাড়া কোথায় রয়েছে, তো সেখান থেকে আপনারা আরামসে কিন্তু চলে আসতে পারবেন। আড়াইশো বছরের পুরনো, বাইরে থেকে অনেক লাইটিং করে দেওয়া হয়েছে। আজকে মহাসপ্তমীর পুজো হচ্ছে, এই যে একদম পুরো সুন্দর করে সাজানো চারিদিক। যেটা আমি বললাম যে একদম বনেদি বাড়ির পুজো যেটা, সেটাই পুরো আপনারা এখানে পাবেন। আড়াইশো বছরের পুরনো পুজো, একইভাবে কিন্তু চলে আসছে মা বাসন্তীর পুজো। সবাই একটুখানি অবশ্যই আমাদেরকে কমেন্টস করতে থাকুন। আমরা রয়েছি পলাশডিহাতে। তো বনেদি বাড়ির যারা সদস্যরা রয়েছেন তারাই সবাই বসে রয়েছেন এদিক ওদিকে, আর টুকটাক একটা দুটো রকমারি জিনিসের দোকানপাটও বসেছে এখানে দেখতে পাচ্ছি। এই মন্দির চত্বরের মধ্যেই রয়েছে এবং চত্বরটি বেশ বড়, অনেকটা বড় এরিয়া জুড়ে রয়েছে। আরো দুটো দোকান এগুলো বন্ধ রয়েছে, হয়তো এগুলো কাল থেকে খুলবে বা বন্ধ হয়ে গেছে, যাই হোক। হ্যাঁ হ্যাঁ চলুন আমরা একদম সরাসরি রয়েছি এখানে। এই দিকেরগুলো একটুখানি বন্ধ হয়ে গেছে। এই যে এখানে যেমন ছোট ছোট খেলনার, বাচ্চাদের খেলনার দোকানও রয়েছে। তো মানে বনেদি বাড়িতে এরকম পুজো, তার চত্বরের মধ্যে এরকম দোকানপাট বসা, বেশ এটাও বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। আর এই যে বনেদি বাড়ির ঢলটা, সামনেটা তো ধরুন মণ্ডপ করে সামনের দিকটা এগিয়ে দিয়েছে বলে অতটা বোঝা যাচ্ছে না, তবে এটা যখন এই মণ্ডপটা থাকবে না, মানে নর্মালি দেখতে কিন্তু ভীষণ সুন্দর হবে, কারণ যতই হোক জমিদার বাড়ি বলে কথা।
তো আমরা রয়েছি সরাসরি পলাশডিহাতে। একটুখানি আপনারা সবাই কমেন্টস করতে থাকুন আর শেয়ার করতে থাকুন। এরকম বনেদি বাড়ির পুজো বলে কথা, প্রত্যেকে যদি শেয়ার করেন প্রচুর মানুষ কিন্তু জানতে পারবে এখানে থেকে থেকেই যে হ্যাঁ এখানেও এত সুন্দর হচ্ছে। এখানে সফট টয়েসের দোকান রয়েছে পাশটাতে ছোটোখাটো। তো যারা বাসন্তী পুজো কোথায় হচ্ছে কোথায় হচ্ছে খুঁজে বেড়ান তারা অবশ্যই কিন্তু আসবেন। যেমন আমরা পরপর দেখিয়ে যাচ্ছি, গতকাল অঙ্গদপুর দেখিয়েছি, অর্জুনপুরেও একটা হয়, অঙ্গদপুর অর্জুনপুর একদম পাশাপাশি রয়েছে। আজকে আমরা গিয়েছিলাম এর আগে ফরিদপুরে, সেখানে যাবেন। গড় জঙ্গলে বাসন্তী মায়ের পুজো হয়, সেখানেও আপনারা যেতে পারেন। আচ্ছা, এইখানেও আমরা দেখিয়ে দিলাম পলাশডিহায় সামন্ত বাড়ির আড়াইশো বছরের পুরনো ঐতিহ্যবাহী পুজো, সেখানেও আমরা রয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু আসবেন, অবশ্যই কিন্তু আসবেন। সবাই একটুখানি আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাতে থাকুন সবকিছু ক্লিয়ার আছে নাকি। একটা হয় না বনেদি বাড়ির পুজোর আলাদাই ঐতিহ্য, যেগুলো আমরা দুর্গাপুজোয় ম্যাক্সিমাম দুর্গাপুজোতেই আমরা বেশি বনেদি বাড়ির এই পুজোগুলো দেখতে পাই। বাসন্তী পুজো ছেড়ে দুর্গাপুজোয় যেটা আমরা শরৎকালে, সেটা তো প্রচুর জায়গায় বনেদি বাড়িতে দুর্গাপূজা হয়েই থাকে। তো বাসন্তী পুজো এত সুন্দর একটা জমিদার বাড়িতে হচ্ছে বনেদি বাড়িতে, এটাই আমার খুব ভালো লাগলো দেখে পরে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। পলাশডিহার আশেপাশ থেকে যারা যারা দেখছেন তারা অবশ্যই আমাদেরকে জানাবেন, আর কারণ আপনাদের এলাকাতেই আমরা চলে এসেছি। আচ্ছা, এখানেও কিন্তু টুকটাক দোকানপাট বেশ বসেছে, দুটো আরও দোকান এক্সট্রা রয়েছে এদিকে দেখতে পাচ্ছি। এই যে সব কেনাকাটা করছে, এটাই তো নানা ধরনের জুয়েলারি দোকান রয়েছে, এগুলো বেশ বাচ্চা থেকে বড় সবারই কিন্তু বেশ ভিড়, নানা ধরনের এখানে জিনিসপত্র রয়েছে। ছোট ছোট তিন চারটে দোকানই মাত্র রয়েছে, যেহেতু এটা তো আর কোনো বাইরের বড় করে মণ্ডপের পুজো নয়, যেটা এর আগে আমরা ফরিদপুরেরটা করেছিলাম সেটা আপনারা দেখেছিলেন যে ওটা একটা মণ্ডপ করে মেলার আকৃতিতে একটা হচ্ছে, ওখানেও বেশ সুন্দর করে মেলা হচ্ছে। আগামীকাল যাবেন যারা বাসন্তী পুজো দেখতে বেরোবেন একবার চট করে, কাছাকাছিই তো ফরিদপুর থেকে একটু কাছেই আসছে পলাশডিহা, তো পলাশডিহাটাও একটু ঘুরে যাবেন। বনেদি বাড়ির একটা বাসন্তী পুজো আপনারা অবশ্যই দেখে যাবেন। তো চলুন, এটা হচ্ছে বাইরে থেকে আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এটা এই দিক থেকে শ্রী শ্রী বাসন্তী মায়ের মন্দির, প্রতিষ্ঠাতা হচ্ছে রেবতী মহিদেবী, বারোশো বাহান্ন সালে প্রতিষ্ঠা করেছেন পলাশডিহা, দুর্গাপুর আট পড়ছে এটা। তো আপনারা কিন্তু অবশ্যই আসবেন। বাসন্তী পুজো, বনেদি বাড়ির বাসন্তী পুজো দেখালাম আপনাদেরকে। হাঁচি হচ্ছে কারণ এখানে এত এগরোল মোগলাই রান্না হচ্ছে ওই দোকানটা থেকে যে পুরো একদম তার ঝাঁঝ আসছে। তো চলুন, এখানে টুকটাক খাবারেরও দোকান রয়েছে আশেপাশে বসেছে, অনেক পুরনো, আড়াইশো বছর মানে বুঝতেই পারছেন। সামন্ত বাড়ির পুজো এটা রেবতী মহিদেবী প্রতিষ্ঠা করেছিলেন বারোশো বাহান্ন সালে। পলাশডিহা, এটা দুর্গাপুর আট পড়ছে।
basanti মায়ের মন্দির। এখানে এই basanti puja হচ্ছে, এখানে বিভিন্ন দুর্গা দালানে দুর্গা মায়ের পুজো হয়। আমরা দেখাচ্ছি basanti puja. তো আপনারা অবশ্যই কিন্তু আসবেন, কেউ না আসা করবেন না, সবাই একবার হলেও ঘুরে যাবেন। আপনাদের আশা করি খুব খুব ভালো লাগবে। যারা পরে লাইভটা দেখবেন অবশ্যই লাইভটা সবাই শেয়ার করবেন। প্রচুর মানুষজন আসছেন এখানে, দেখে যাচ্ছেন। তো আপনারাও একটুখানি অবশ্যই আসবেন, দেখবেন, মানুষজনকে জানার সুযোগ করে দেবেন, দেখার সুযোগ করে দেবেন, লাইভটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। কারণ অনেকেই না খোঁজে যে বনেদি বাড়ির পুজোর একটা কিন্তু ঐতিহ্য আলাদা হয়। এমনি নর্মাল মণ্ডপের তো রয়েছে, কিন্তু বনেদি বাড়ির যে পুজোগুলো হয় সেগুলোর একটা আলাদাই ঐতিহ্য, একটা আলাদা বিশেষত্ব থাকে। তো সবাইকে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে। তো অনেক রাতও এমনিতেও হয়ে গেছে, আর আমরা টুকটাক মোটামুটি পুরোটাই দেখিয়ে দিয়েছি। তো আপনারা আসবেন অবশ্যই, আর আমাদের পেজগুলো একটু ফলো করে নেবেন। দুটো পেজ, durgapur times এবং durgapur times ডিটি, দুটো পেজকে আপনারা একটু ফলো করে আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, গাড়ি বার করছেন উনি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো লাইভ বা ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।